ন বছর পর জনপ্রিয় শো বিগ বসের প্রত্যাবর্তন ঘটতে চলেছে বাংলাতে। আর Bigg Boss Bangla season three এর সম্ভাব্য প্রতিযোগী হিসেবে নাম উঠে আসছে বেশ কিছু জনপ্রিয় টেলি তারকাদের। কারা হলেন সেই সকল তারকা যাদের সম্ভাব্য প্রতিযোগী হিসেবে নাম উঠে আসছে Bigg Boss Bangla season three এর জন্য, সবটাই জানবো আজকের ভিডিওতে। প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলির সঞ্চালনায় ফের একবার ফিরতে চলেছে জনপ্রিয় show Bigg Boss Bangla season three. যেদিন থেকে প্রথম প্রকাশিত হয়েছে এই শোটির প্রত্যাবর্তনের খবর, সেদিন থেকেই শোটিকে ঘিরে দর্শকদের মধ্যে কৌতূহল বাড়ছে দিনের পর দিন। তবে এবার Bigg Boss Bangla season three এর সম্ভাব্য প্রতিযোগী হিসেবে নাম উঠে আসছে বেশ কিছু তারকাদের। সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়, নীল ভট্টাচার্য এবং তৃণা সাহা, এই তিন সেলিব্রিটির নাম প্রাথমিকভাবে উঠে আসছে শোয়ের প্রতিযোগী হিসাবে। যদিও চ্যানেল কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি এখনও। তবে শুধু যে Bigg Boss Bangla season three এর প্রত্যাবর্তন ঘটছে শুধু এই খবরই নয়, এই শোয়ের সঙ্গে সৌরভ গাঙ্গুলির নাম জড়বার পর থেকে শোকে ঘিরে দর্শকদের আকর্ষণ কিন্তু আরও বেড়েছে। শোকে ঘিরে মাঠে তাকে ব্যাট হাতে দাদাগিরি করতে অনেক সময় দেখা গেছে, তবে মাঠের পর সঞ্চালনার কাজেও যথেষ্ট দাপুটে ফর্মে রয়েছেন সৌরভ গাঙ্গুলি। শোনা যাচ্ছে বিগ বস এবং দাদাগিরির মতো এক শোয়ের জন্য স্টারের সঙ্গে চার বছরের চুক্তিবদ্ধ হয়েছেন সৌরভ গাঙ্গুলি একশো পঁচিশ কোটি টাকার মতো এক বিরাট অঙ্কের বিনিময়ে। সবকিছু ঠিক থাকলে ছাব্বিশের অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন জুলাই মাস থেকে সম্প্রচার শুরু হতে পারে টিভির পর্দাতে Bigg Boss Bangla season three এর, এবং বিগ বস শেষ হলে তবে কিন্তু সৌরভ গাঙ্গুলি অপর শোয়ের কাজটাও শুরু করবেন স্টারের সঙ্গে। Bigg Boss Bangla season three এর সম্ভাব্য প্রতিযোগী হিসেবে আপনারা কোন কোন তারকাদের দেখতে চান, অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আপনারা শেয়ার করবেন কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে।